প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের রাজনীতিকতা চ্যানেলে। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি দেখে আসি।
স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। গোটা দেশবাসী উদ্বিগ্ন, উৎকণ্ঠিত, কাল কি হবে, কাল বাদে পরশু বা তার পরের দিন নভেম্বরের তেরো তারিখে কি হবে। সমঝোতা তো হলো না, আজকের মধ্যে দাবি মেনে নিতে হবে জামাত বলেছিল আজ দশ নভেম্বরের মধ্যে, এবং আজকের মধ্যে দাবি না মানলে আগামীকাল এগারো তারিখ ঢাকায় যে সমাবেশ, সেখান থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে জামায়াত ইসলামী। ঢাকাকে তারা অচল করে দেবে। লকডাউনের কর্মসূচি আওয়ামী লীগের তেরো তারিখে। নাশকতার ছক এঁকেছে তারা, বলছে নানান গণমাধ্যম। এবং ওই দিন একটি মামলা রায়ের তারিখ ঘোষণা করবার কথা, শেখ হাসিনার যে মামলায় অভিযুক্ত। সব মিলিয়ে চরম একটা উদ্বেগ, উৎকণ্ঠা, থমথমে ভাব গোটা দেশে, বিশেষ করে ঢাকা রাজধানীতে। আজকের মধ্যে এই সমঝোতা না হলে সরকার সাত দিন সময় বেঁধে দিয়েছিল, সেই সময় ইতিমধ্যেই পেরিয়ে গেছে। সিদ্ধান্ত দেবার কথা সরকারের। কি সিদ্ধান্ত সরকার দেবে? তারা এক সময় বলেছে তারা ইম্পোজ করবে। যে সিদ্ধান্তই তারা দিক না কেন সেটা কারো না কারো পক্ষে যাবে। গত দু তিন দিন ধরে করিডোরে একটা আলোচনা আছে যে সরকার দুপক্ষকে খুশি করবার চেষ্টা করবে। খুশিটা এইরকম, বিএনপিকে তারা খুশি করবে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে দিয়ে, জামাতকে তারা খুশি করবে উচ্চকক্ষে পিআর দিয়ে। কিন্তু এই পিআর সেটা কি বিএনপির পক্ষে মানা সম্ভব? বিএনপিকে সেটা মানবে? আমার তো মনে হয় না। ওদিকে জুলাই সনদের আদেশ চায় এনসিপি, সেটা দেখে তারা সেখানে স্বাক্ষর করবে কথা তারা বলছে। জামাত তার দাবিতে অনড়, গণভোটটা আগে হতে হবে, কারণ ওই বিশ্বাস তাদের নেই যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হলে তারা যা চায় সেই ফলাফলটা তারা পাবে। মূল কথা, জামায়াতের অবস্থানটা হচ্ছে তারা তাদের রাজনীতির ইতিহাসে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে সবচাইতে মোক্ষম সময়টাতে তারা আছে। সরকার তাদেরকে সমঝে চলে, তারা নতুন নতুন বয়ান তৈরি করতে পেরেছে। তারা এবং তাদের সথি সহযোগী বা সহমর্মী বা কাছাকাছি রাজনৈতিক দলগুলো একাত্তরকে, মুক্তিযুদ্ধকে আন্ডারমাইন করতে পেরেছে, অথবা আন্ডারমাইন না করে একাত্তরের সমান করে দু হাজার চব্বিশকে তুলে আনবার চেষ্টা করেছে। আমাদের সংবিধানের যে মৌল বিষয়গুলো আছে, আমাদের যে ভ্যালুসগুলো আছে, যে ভ্যালুজ ধারণ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেগুলোকে তারা বিতর্কের মধ্যে নিয়ে আসতে পেরেছে। সেটা জামাতের জন্যে এক বড় পাওয়া। বিএনপির জন্য একজন মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দল হিসেবে রণাঙ্গনের অনেক মুক্তিযোদ্ধা যে দলটিতে আছে, তাদের জন্য এসব মেনে নেওয়া একটু কঠিন, কারণ সেটা মেনে নিলে তাদের আর ওই মুক্তিযোদ্ধার পরিচয়, মুক্তিযুদ্ধের পরিচয় তারা আর বহন করতে পারে না। যদিও জামাতকে আজকে এই জায়গায় নিয়ে আসবার জন্যে বিএনপির দায়ও কম নয়।
জামাতের এই শক্তি সঞ্চয়ের পেছনে আওয়ামী লীগের দায়ও কম নয়। আর যে কারণে জামাত আজকে ভাবতে পারে, মাঝে মধ্যে তাদের অনেকে এনসিপিকে তাদের বি টিম বলেন, তারাও ভাবে যে আওয়ামী লীগের ভোট তাদের কাছে যাবে, যে আওয়ামী লীগ তাদের কাছে অচ্যুত, যে আওয়ামী লীগ তাদের কাছে ফ্যাসিস্ট, যে আওয়ামী লীগের অধিকারের পক্ষে কথা বললে তার অপকর্মের শাস্তি দাবি করেও সাংবিধানিক যে অধিকার, সেই অধিকারের পক্ষে যে কেউ টু শব্দটি করলে তাকে ফ্যাসিস্টের দোসর বানিয়ে দেওয়া হচ্ছে, সেই আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাদের ভোট জামাতও চায়, এনসিপিও চায়। বিএনপি কিছু বলছে না বটে, কারণ বিএনপি এই জায়গায় কৌশলে অনেকখানি পিছিয়ে পড়েছে। বিএনপি প্রথম দিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার পক্ষে ছিল না, কোনো রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করবার পক্ষে ছিল না, কারণ জামাতকে যখন নিষিদ্ধ করা হয়েছিল সেটাও তারা সমর্থন করেনি। বয়ান হিসেবে এটা ঠিক ছিল, কিন্তু সেই বয়ানটা, সেই কথাটা বিএনপি সাহসের সঙ্গে জারি রাখতে পারেনি। এটা বিএনপির দুর্বলতা। আওয়ামী লীগের যত নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, যৌক্তিক কারণে হোক, অযৌক্তিক হোক বা আওয়ামী স্টাইলের মামলা হোক, এই মামলাগুলোকে প্রায় সবই করেছেন বিএনপির নেতাকর্মীরা সারা দেশে। লক্ষ্য করলে দেখবেন যে জামাত এবং এনসিপির সঙ্গে যুক্তরা কিন্তু এইসব মামলার বাদী নন। তারা নিজেদেরকে এখান থেকে সরিয়ে কৌশলে, ওই যেমন গুপ্ত রাজনীতি করেন করেন এক দল আরেক দলের মধ্যে ঢুকে যে রাজনীতি করবার কৌশল তাদের জানা, যে এক্সপার্টিস তাদের আছে, সেই এক্সপার্টিজের ধারাবাহিকতায় তারা আওয়ামী লীগের সঙ্গে ওই বিরোধে যেতে চাননি। অনেক মামলা যোগ, অপরাধের আওয়ামী শাসনামলে অপরাধের কোনো শেষ নেই, কিন্তু এর মানে এই নয় যে আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ সমর্থক, কোটি সমর্থক হয়তো সারা দেশে আছে, তারা সবাই অপরাধী, বা সেটা হয়তো খুবই লঘু অপরাধ। কোনো দলকে সমর্থন করা, কারো চাটুকারিতা করা, সেগুলো কোনো ফৌজদারি মামলার অপরাধ হতে পারে না। তো এরকম বহু মানুষকেই তো নানান মামলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেই মামলার বাদী তালিকা দেখলে দেখা যায় এরা সবাই, প্রায় সবাই বিএনপি। বিএনপি এখানেও কৌশলে, মানে বিএনপিকে আমি বলবো যে ব্যবহারও করা হয়েছে হয়তো, বা বিএনপি ব্যবহৃত হয়েছে, অথবা অতি বুদ্ধিমানের যা হয়, অতি চালাকের যা হয়, সেরকম একটা পর্যায়ে চলে গেছে। এটাও কেন্দ্র ঠিক নিয়ন্ত্রণ করতে পারেনি। এবং এখানে অনেক আবার এই সব মামলা মোকদ্দমার মধ্যে অনেক ব্যবসা বাণিজ্যের কাজ চলেছে, হয়তো সেই ব্যবসা বাণিজ্যের ভাগ জামাত এনসিপিও পেয়েছে, কিন্তু অফিসিয়ালি কর্মটা করেছে বিএনপি নেতারা। সো এখানে একটা বড় পার্থক্য। তো যেটা বলছিলাম যে বিএনপির পক্ষে আসলে ওই জামাতের সঙ্গে এখন মিলেমিশে কিছু করা খুব ডিফিকাল্ট।
আওয়ামী লীগের আস্থাটাও বা আওয়ামী লীগের সমর্থকটাও যে বিএনপির সঙ্গে নিরাপদ বোধ করবে সেরকম জায়গাটাও বিএনপি তৈরি করতে পারেনি, বা তৈরি করবার চেষ্টাও হয়তো তারা করেনি। কিন্তু রাজনীতিটা যে একটা কৌশলের খেলা, ভোট তো আরো বড় কৌশলের খেলা, কেন ভোটের লক্ষ্যই হচ্ছে জেতা, জিততেই হবে, না জিতলে আপনার কোনো ভ্যালু নেই। আর বাংলাদেশের মতো দেশে তো উইনার্স টেক অল, যদিও আমরা সেই অবস্থাটা বদল আনতে চাই, কিন্তু জিততে তো হবে। এবং বিএনপি, আওয়ামী লীগ এইসব দল তো জিততেই চায় সবসময়। তার মধ্যে এখন যুক্ত হয়েছে নতুন জামায়াত ইসলামী, তারাও জিততে চায় এবং তারা মনে করে সরকার তাদের পক্ষে। গত এক দেড় বছরে প্রশাসনে তারা অনেক জায়গা করে নিয়েছে, পুলিশে তাদের ইনফ্লুয়েন্স বেড়েছে, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা জিততে শুরু করেছে। তার মানে তরুণদের মধ্যে তাদের একটা প্রভাব আছে, এনসিপির মধ্যে একটা প্রভাব আছে, জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের একটা সক্রিয় ভূমিকা ছিল, অ্যাটলিস্ট পারসেপশন তো তাই। এবং তারা বিএনপিকে নানাভাবে পর্যুদস্ত করতে পেরেছে কথার কথা দিয়ে, বিএনপির ইমেজকে ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, তাদেরকে চাঁদাবাজ বলে, তাদেরকে দখলদার বলে। আওয়ামী লীগের এক ধরনের সমর্থন আদায়ের চেষ্টা তাদের মধ্যে আছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তারা তো এখন জামাতের সেই শরিয়া ভিত্তিক রাজনীতি কাগজে কলমে যাই থাকুক, তারা এখন মন্দিরে গিয়ে গীতাও পাঠ করছে, কোনো অসুবিধা নেই। পূজা আর রোজাকে তারা এক করে ফেলেছে, কোনো সমস্যা নেই তাদের। সো সব দিক থেকে তারা একটা অ্যাডভান্টেজিয়াস পজিশন তৈরি করে ফেলেছে কৌশলের খেলায়। আমি বলছি না জনসমর্থন বা তারা ভালো কিছু করেছে, আন্তর্জাতিক মহলও তাদের উপরে অনেকখানি আমরা কথাবার্তা শুনলেই বুঝি যে তারাও সন্তুষ্ট, তারাও মনে করে কারণ বিএনপি ওই জায়গাটা দখল করতে পারছে না। কাজেই প্রবল জনসমর্থন নিয়েও কৌশলের এই খেলায় বিএনপি বেশ খানিকটা পিছিয়ে গেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে তার জনসমর্থন, তার অতীত এবং উনিশশো একাত্তর তাকে জামায়াত ইসলামী থেকে অনেক অনেক দূর এগিয়ে রেখেছে। এই জায়গায় বিএনপি যদি সঠিক রাজনীতিটা করতে পারে, ইতিমধ্যেই তারা কৌশলে অনেক রকমের ভুল করেছে, তারা অনেক রকমের ছাড় দিয়েছে, অনেক রকমের কম্প্রোমাইজ করেছে, অনেক কিছুতে জামাত এনসিপির পেছনে হাঁটবার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে বিএনপিকে ঘুরে দাঁড়াতে হবে এবং বিএনপিকে দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী, আওয়ামী লীগের লক্ষ কোটি যে সমর্থক আছে, নিরীহ সমর্থক, বাংলাদেশের প্রতিটি নাগরিকের আমি বলবো কাছে আস্থার প্রতীক হয়ে উঠতে হবে। অবশ্যই তার মিত্ররা আছে, তার সঙ্গে বলবার অপেক্ষা রাখে না, তার দলের কর্মী সমর্থক আছে লক্ষ কোটি, বলবার অপেক্ষা রাখে না, তারা তাদেরকে সমর্থন করবে। এবং বিএনপিকে ওই জায়গা, ওই রাজনীতি তৈরি করতে হবে। তার শক্ত বিরোধী দল থাকবে, গণতান্ত্রিক আচরণ সে করবে, বিরোধী মতকে সে জায়গা করে দেবে, সেটা আওয়ামী লীগ হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক, শত ফুল ফুটতে দাও, যেটা বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, দাবিদার, তার প্রতিষ্ঠাতা, এবং তারা বলে যে তারা বহুদলীয় গণতন্ত্রে ফিরিয়ে এনেছিল সত্তরের দশকের মাঝামাঝি, সেই জায়গাটা তাদের আবার করে দিতে হবে। এবং এটা করতে পারলে তাতে বিএনপির কোনো লস হবে না, লাভ ছাড়া। এবং অফকোর্স চিরস্থায়ী বন্দোবস্ত করা রাজনীতিতে চিরকাল ক্ষমতায় থাকবার বাসনা সবসময় যে কোনো ব্যক্তি বা দলের জন্য ক্ষতিকর হয়। অনেক সময় আমি আওয়ামী লীগের সময় অনেক অনেক আলোচনায় অনেক জায়গায় বলেছি, যখন এই বিএনপির নেতারা, জামায়াতের নেতারা, অন্য নেতারা বিশ্বাস করতে চাইতেন না যে শেখ হাসিনা তারা ধরে নিয়েছিলেন চিরকাল ক্ষমতায় থাকবেন, আমি সবসময় বলছি তার বিদায়টা অনিবার্য এবং খুব নিকটবর্তী। একই সঙ্গে আমি বলেছি যে তিনি যদি আমি যেরকম নিকটবর্তী বলছি তার চেয়ে বেশি সময় ক্ষমতায় থাকেন, যত বেশি তিনি ক্ষমতায় থাকবেন, যত দীর্ঘায়িত হবে তার ক্ষমতায় থাকা, তার পতন, তার পরিণতি তত করুণ হবে, এবং হয়েছে তাই। তাই আমি বলি যে আপনি যত বেশি গণতান্ত্রিক উঠবেন, যত বেশি ইনক্লুসিভ হতে পারবেন, যত বেশি উদার হতে পারবেন, ভবিষ্যৎ আপনার। সাময়িক হয়তো নানা রকমের ট্রল হবে, নানা রকমের সমালোচনা হবে, কেউ আপনাকে আপনার রাজনীতি বিসর্জন দিতে বলছে না, কেউ আপনাকে আপনার পথ থেকে সরে দাঁড়াতে বলছে না, কিন্তু আপনি যখন গণতন্ত্রের কথা বলবেন, আপনার আচরণে, মননে সব জায়গায় গণতন্ত্রটা থাকতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।